প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আর একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। আর তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করলাম। আশা রাখছি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। শুভ বিকাল প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে সাথে নিয়ে এই যে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। আজ ভিডিওটা কিন্তু আমি বিকাল থেকেই শুরু করেছি। আর আজকের এই ভিডিওটা আমি 2-3 দিন আগেই করেছিলাম। আর এর আগের দিন যে ভিডিওটা পোস্ট করেছি সেই ভিডিওর পরের থেকেই কিন্তু এই ভিডিওটা শুরু হয়েছিল। আর সেদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, বারটা আমার মনে পড়ছে না জানো। আর যাই হোক, এই দেখো সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করা হয়ে গেছে। আর আমার দুষ্টুর জামাটা কিন্তু দুষ্টুই ভাঁজ করেছে। আর ওর জামা কাপড়গুলো র্যাকে রেখে দিলাম। তারপরে এই যে এখন আমার ছোট্ট আলনাটা সুন্দর করে গুছিয়ে নেব। আর বাইরে না মুষলধারে বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, মানে বলে বোঝাতে পারবো না এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর ভয়েসটাও আমি দুপুরবেলা দিচ্ছি। আজকের বারটা কিন্তু রবিবার। আর তারপরে এই যে জামা কাপড়গুলো তো ভাঁজ করা হয়ে গেছে, বিছনা চাদরটাও সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন এই বিছনা চাদরটাও, আর বিছনা চাদরগুলো না বেশিরভাগ কিন্তু আমার মানে উল্টো করেই ভাঁজ করা হয়, মানে সোজা পিঠ করা হয় না। তারপর যাই হোক, বিছনা চাদরটাও ভাঁজ করে জায়গাটা জায়গায় রেখে দেবো। আর এখন যেহেতু বিকাল 4:30 বেজে গেছে, আমার ছেলে কিন্তু বাড়ি চলে এসছে স্কুল থেকে, আর মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। আর তারপরে এই যে সমস্ত জামা কাপড়গুলো তো ভাঁজ করে নিয়েছি, আবার দেখলাম কিছু ছেলেরও জামা কাপড় আছে, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। ছেলের জামা কাপড়গুলো ভাঁজ করতে যেয়ে তারপরে দেখো এই যে মেয়ের একটা একটু বাইরে বের করলাম। তারপরে প্রত্যেকটা জামা আবার সুন্দর করে বের করে একদম সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু এই যে বাস্কেটটা একদম সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নিলাম। দেখলাম একটু এলোমেলো আছে, ওই জন্য ভাবলাম যে না, এখন যখন হাতে সময় আছে র্যাকটা একটু সুন্দর করে গুছিয়েই রাখি। তারপরে এই যে বাস্কেটটা আমার গোছানো হয়ে গেছে। আর ওদিকে কিন্তু বৃষ্টি এখনও হচ্ছে, আর মাম্মামকেও খাওয়াতে হবে।
আর এদিন যে কী বার ছিল এখন কিন্তু আমার মনে পড়েছে ভিডিও এডিট করতে বসে, যেহেতু এদিন বাজার ছিল, আর আমাদের এখানে বাজার তো শুক্রবার আর মঙ্গলবারের দিনই হয়। আশা করি এদিন ছিল মঙ্গলবার, আর মঙ্গলবার আর বুধবার মিলেই এই ভিডিওটা আমি করেছিলাম। আর এই দেখো, মানে আজ বেশ কদিন আগের ভিডিও এটা। তারপরে এই যে জামা কাপড়গুলো সমস্ত ঘরে তুলে এনেছিলাম, আর এই যে জামা কাপড়গুলো কিন্তু ঘর দিয়েই মেলে দিচ্ছি। আজকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজ আর বাইরে তো রোদ হবেই না। আর সব থেকে বড় কথা এখন প্রায় সন্ধ্যা লেগে গেছে, ওই জন্য ঘরের মধ্যেই সমস্ত জামা কাপড়গুলো মেলে দিলাম। তারপরে ওই যে যেইটুকু জামা কাপড় ভাঁজ করেছিলাম, বিছনা চাদর, ছেলের যেই জামা কাপড়গুলো, সেগুলো এই যে এখন এই এটার মধ্যে রেখে দেবো। এই বাস্কেটটার মধ্যে ছেলের জামা প্যান্টগুলো রাখলাম, আর বিছনা চাদরটা কিন্তু শোকেসের মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর এদিকে আবার মেয়ে খেলনাগুলো বের করেছিল, ঘরে বসে মাঝে মাঝে একটু খেলা করে, কিন্তু ও না খেলনা দিয়ে বেশিক্ষণ মানে বসে বসে খেলা করে না। কিন্তু এদানিং আবার দেখছি ওই যে মানে যেই ডলগুলো আছে না, মানে এই যে পুতুলগুলো, এই পুতুলগুলো নিয়ে আবার আমার মাম্মাম খুব সুন্দর খেলা করে, মানে মেয়ে বানিয়ে খুব সুন্দর খেলা করে। তারপর দেখো বাজার থেকেও চলে এসেছে, আর এখন এই যে সন্ধ্যাও লেগে গেছে। আর আজকে বাজার থেকে অল্প কিছুই বাজার করেছে, বেশি কিছু বাজার করেনি। আর এই দেখো চপ সিঙ্গারা এনেছে, এটা এখন আমরা খেয়ে নেব প্রত্যেকে। আর তারপরে কিছুটা মাছও এনেছে, মাছও কিন্তু কুটে ধুয়ে আমার আনা হয়ে গেছে। আর এই দেখো, আর আজকে না তোমাদের সঙ্গে আর মাছ কোটাটা শেয়ার করিনি, যেহেতু বাইরে বৃষ্টি পড়ছিল, টিপ টিপ করে এখনও বৃষ্টি পড়ছিল, কিন্তু বৃষ্টি পড়ার ভিডিওটা আমি আগের ইসে দিয়ে দিয়েছি, ওই জন্য এই ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই দেখো আজকে এনেছিল হলো কাতলা মাছ, তার সঙ্গে তেলাপিয়া মাছ, তাই সমস্তটাই কেটে ধুয়ে নিয়েছি। শুভ সকাল প্রিয় বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে আরও একটা নতুন দিন নতুন সকালে তোমাদের সঙ্গে গল্প করতে। তোমাদের সঙ্গে গল্প করতে যেমন আমার ভালো লাগে, আর তোমাদের সঙ্গে আমার ছোট্ট সংসারের কাজবাজগুলো শেয়ার করতেও ভীষণ ভালো লাগে। তোমরা প্রত্যেকে সত্যিই খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়লে ভীষণই ভালো লাগে। আর আজ বেশ কদিন হলো আমি কোনো ভিডিওই করতে পারিনি, জানো তো, মানে মন ভাল লাগছিল না, শরীর ভাল লাগছিল না, মানে কোনোভাবেই ভিডিও করার এনার্জিটা পাচ্ছিলাম না, তাই কোনো ভিডিওই আমি এই কদিন ধরে করিনি। কিন্তু এই ভিডিওটা আমি বুধবারের দিন করেছিলাম, আর বুধবারের দিন তো বিশ্বকর্মা পুজো ছিল, তোমরা তো প্রত্যেকেই জানো। আর বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু প্রত্যেকেরই সংসারে অনেক কাজ থাকে, এক্সট্রা অনেক কাজ থাকে। সেই কাজগুলো আমার সংসারেও ছিল, আর আমিও অনেকগুলো কাজ এক্সট্রার কাজ করেছিলাম। সবটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে সেদিন পারিনি, কেননা প্রচুর পরিমাণে কাজে ব্যস্ত ছিলাম। তার মধ্যে এই দেখো, যেহেতু বৃষ্টি হচ্ছিল দুদিন, আর বৃষ্টি হচ্ছিল বলে আমি দুটো গাছের ডাল এনেছি, ফুল গাছের ডাল। সেই গাছ দুটোই কিন্তু লাগিয়ে দিলাম আমি আর আমার ছেলে মিলে। তারপরে সেই গাছগুলো লাগিয়ে দিয়ে জল দিয়ে ওই সাইডটায় রেখে দিলাম। তারপরে অনেকগুলো জামা কাপড় ভিজিয়েছি, এখন সেই জামা কাপড়গুলো আমি কেচে নেব। জানো তো, ভেবেছিলাম আজ কাচাকাচি করবই না, কিন্তু কি করব বলো, মেয়ে খাটের উপর একটু জল ফেলে দিয়েছে, তার জন্য আবার বেডশিটগুলো তুলতে হলো, না হলে ভিজে জায়গায় তো, মানে এই যে আজকে তো ছুটির দিন আর প্রত্যেকেই বাড়িতে আছে, ভিজা বিছানার উপর কি করে থাকবে, ওই জন্য সমস্ত বেডশিটগুলো তুলে দিলাম। তুলে কিন্তু এখন এই যে কেচে ধুয়ে এখন প্রত্যেকটা জিনিসই মেলে দেব। তারপরে চলে আসলাম কিছু এই যে লোহা লক্করের জিনিস নিয়ে। আর বিশ্বকর্মা পুজোর দিন আমাদের ঘরেতে এই যে ছোট ছোট যেই লোহার জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু একদম ধুয়ে মুছে তেল সিঁদুর লাগিয়ে পুজো করতে হবে। মানে ঘরোয়া যেই পুজোটা বলে বিশ্বকর্মা পুজো, সেটাই আমরা করি, মানে কোনো মূর্তি এনে পুজো করা হয় না। মানে এই জিনিসপত্রগুলো ধুয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে এর উপরে একটু তেল সিঁদুর লাগিয়ে ফুলপাতা দিয়েই পুজোটা করে নিই। আর এই সমস্ত জিনিসগুলো কিন্তু কলপারে আমার সোনা পাপাই আমাকে এনে দিয়েছে। আর এই যে আমি কিন্তু সমস্ত জিনিসগুলো এখন সুন্দর করে মেজে ঘষে নিচ্ছি। আর ওদিকে ছেলেকে বললাম সাইকেল দুটো বের করে সাইকেল দুটো সুন্দর করে পরিষ্কার করে নে। আর আজকে আবার একটু বাজারের দিকেও যাওয়ার কথা আছে, মানে সকালবেলা প্রচুর একটা চাপ ছিল জানো, প্রচুর চাপ ছিল। আর প্রচুর চাপের মধ্যেই ঘরের প্রত্যেকটা কাজ বাজ করেছি, সবটা তোমাদের সঙ্গে একদমই শেয়ার করা হয়নি। তারপরে আমি স্নান করেছি, ঘর মুছেছি, আরও অনেক অনেক কাজ করেছি, সবগুলোই অফ ক্যামেরায় করেছি। তারপরে দেখো এই যে জিনিসগুলোতে তেল সিঁদুর লাগিয়ে পুজোটা করে নিলাম, তারপরে তুলসী গাছেও জল দিয়ে নিলাম। আর দেখো এই যে তোমরা এখন দেখলে বুঝতে পারবে কিভাবে বৃষ্টি হচ্ছিল, আর প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সমস্ত জামা কাপড়ও কিন্তু শুকায়নি। তার মধ্যে কিছু জিনিসপত্র এই যে শুকিয়েছে আর কিছুটা ঘরের মধ্যেই মেলে দিয়েছি। এখন আমার ছেলে বলছে বাজারের দিকে যাবে, তার জন্য আবার রেডি হতে হবে, তাই ভিডিওটা এখানেই রাখছি। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন হয়েছে প্রত্যেকে একটু কমেন্ট করো, আর অবশ্যই প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো, সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। সবাইকে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।